সহজ তিনটি অনলাইন ইনকাম পদ্ধতি। আপনি কি জানেন একজন গৃহবধূ শুধু মোবাইল দিয়ে মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করছে ঘরে বসেই? বিশ্বাস হচ্ছে না তো? আজকে এমন তিনজন মানুষের কথা বলবো যাদের আয় দেখে আপনি নিজে থেকে শুরু করতে চাইবেন। আজকের ভিডিওতে আমরা শোনাবো এমন তিনটি বাস্তব অনলাইন ইনকাম আইডিয়ার গল্প, যেগুলো কেউ চাকরি না করেও চালু করেছেন। না কোনো ডিগ্রি, না কোনো বড় পুঁজি, শুধু একটা স্মার্ট চিন্তা আর চেষ্টা। অনেকেই ভাবে ঘরে বসে ইনকাম মানে স্ক্যাম, কিন্তু এই গল্পগুলো শুনলে আপনার ধারণাটাই বদলে যেতে পারে। শুরুতে কষ্ট, বাধা। প্রথম গল্প, রোমানা আপা, তিন সন্তানের মা, স্বামীর আয়ের সংসার চলছিল না। YouTube এ ভিডিও দেখে ফ্রিল্যান্সিং শিখলেন। প্রথম দুই মাস কোনো কাজ পাননি, লোকজন হাসত, বাচ্চা সামলে ফ্রিল্যান্সিং। কিন্তু এখন তিনি ফাইবারের টপ রেটেড সেলার। দ্বিতীয় গল্প হলো শাহন ভাই, গ্রামে থাকেন কিন্তু Facebook মার্কেটিং জানতেন। তিনি লোকাল হস্তশিল্পের ছবি তুলে একটা পেজ খুললেন। প্রথম অর্ডার আসে এক বন্ধুর বন্ধুর কাছ থেকে, সেখান থেকে শুরু। এখন প্রতি মাসে সত্তর প্লাস অর্ডার নিচ্ছে। এখন তারা কোথায়? এই তিনজন এখন কারো অধীনে নয়। একজন ডাটা এন্ট্রি, একজন অ্যাফিলিয়েট মার্কেটিং, আর অন্যজন ওয়ান প্রোডাক্ট দিয়ে ইনকাম করছে। তাদের মাসিক ইনকাম তিরিশ হাজার থেকে এক লক্ষ টাকার মধ্যে। সবাই ঘরে বসে মোবাইল আর ইন্টারনেট দিয়ে শুরু করছেন। আপনি কি করছেন? আপনি কি শিখবেন? এগুলো কোনো কল্প কাহিনী না। আপনি চাইলে আজ থেকে শুরু করতে পারেন। স্কিল শিখে, মার্কেট বোঝে, ধৈর্য নিয়ে। শুরুটা ছোট হলেও নিজের ইচ্ছা আর কৌশল থাকলে ঘরে বসে আয় করা এখন একশো পার্সেন্ট সম্ভব।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কারণ এক লাইক আমাদের বড় অনুপ্রেরণা। আর বাস্তব অনলাইন ইনকাম সাকসেস জানতে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে জানব এক ডেলিভারি বয় কিভাবে।